আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, প্রত্যেকটা চমৎকার চমৎকার কিন্তু পূজার কালেকশন জুড়ে চলে আসে, প্রত্যেকটা বুটিক্সের থ্রি পিস থাকবে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো PS boutiques, eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান এবং 3-এর 18 নম্বর দোকান আসছে, কালেকশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছে। ফার্স্ট একটা চমৎকার একটা টেরাকোটা কালার দিয়ে শুরু করতেছি ড্রেসটা। দেখেন, পিওর কটনের মধ্যে ড্রেসটা, এখানে পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। খুব চমৎকার একটা ড্রেস, সাথে পাইপিং করা আছে ড্রেসটার। হাতাটা হবে সেম কাপড় হাতা, প্লাস হাতার মধ্যে পাইপিং করা আছে। সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট, মেরুন কালারের প্যান্ট কাট প্লাজো, কলি দেওয়া আছে। ওর সাথে যে দুপাট্টাটা থাকবে, দুপাট্টাটা অনেক সুন্দর, 5 হাতের একটা নামাজি দুপাট্টা থাকবে। খুবই চমৎকার ডিজাইনগুলো। এই যে দুপাট্টাটা 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, একটা পিঙ্কের উপরে একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন ম্যাজেন্ডা কালারের ড্রেসটা কত সুন্দর লাগতেছে। দেখেন এখানে পুরোটাই সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, নিচে অনেক চমৎকার করে পুরো একটা প্যানেলের প্লেস করা আছে কাজটা। হাতাটা থাকবে সেম কাপড় হাতার সাথে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো এবং সাথে একটা নামাজি বড় দোপাট্টা থাকবে। 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটারও সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছে, চিনিগুড়া কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, এখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, প্লাস এখানে রান টানা ডিজাইন করা আছে, কাজটা করা আছে, পুরো ড্রেসটা শেরওয়ানি প্যাটার্ন একটা ডিজাইন করা। প্লাস এখানে দেখেন কত চমৎকার করে পুরো এমব্রয়ডারি করা আছে ড্রেসটার উপরে। এবং পিছনে থাকবে খুব সুন্দর রাবার স্ক্রিন করা, পিছনটা থাকবে। সাথে যে হাতাটা পাচ্ছেন খুব চমৎকার করে হাতার মধ্যে একটু পাইপিং করা আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো, এই যে প্যান্ট কাট প্লাজো। দোপাট্টাটা থাকবে চিনি করা বড় ওড়না, নামাজে একটা দোপাট্টা চিনি করা ওড়না। এই 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা ভিউয়ার্স। 1300 টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। যারা পাইকারি নেবেন ভিউয়ার্স, পাইকারি প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন, পাইকারি প্রাইসটা বলে দিব। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ ড্রেসটা বুটিক্সের একদম পিওর কটনের উপরে গর্জিয়াস করে কাজ করা, নিচে একটা টু লেয়ার করা আছে, নিচে অনেক সুন্দর করে এখানে কাজ করা আছে ড্রেসটার উপরে। হাতাটা তো অনেক সুন্দর, পুরো হাতের মধ্যে এখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সাথে প্যান্ট কাট প্লাজো, এই যে প্লাজোটা থাকবে প্যান্ট কাট, এবং দোপাট্টাটা থাকবে নমাজি একটা বড় দোপাট্টা। এটারও কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 1250 হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে।
এখন যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা রং তুলি বাহার একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর, মাস্টার্ড কালারের উপরে দেখেন খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার। এখানে দেখেন খুব সুন্দর, এখানে পুরোটা এমব্রয়ডারি করা, এখানে গলাতে কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা পুরো ডিজাইনটা খুব ডিফারেন্ট একটা ডিজাইন। এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পিছনে থাকবে সেম কাপড়ের স্ক্রিন করা আছে। এগুলো সফট একটা কটনের উপরে, সাথে হাতাটা দেখেন অনেক সুন্দর, পুরো হাতাটা ডিজাইন করা আছে। এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, সুন্দর একটা নামাজি দোপাট্টা থাকবে দেখেন, বিশাল বড়, অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা দেখাচ্ছি চায়না অ্যাসেম্বল কাপড়ের উপরে, খুব চমৎকার, সরি এটা কটনের মধ্যে একটু গর্জিয়াস। এই যে ডিজাইনটা পুরোটাই কাজ করা, খুব সুন্দর করে ডিজাইনটা সুতির উপরে খুব নিচেও গর্জিয়াস করে কাজ করা আছে। পুরোটার মধ্যে ছোট ছোট করে স্টোন বসানো আছে, মানে হাতের কাজ করা আছে ডিজাইনটার মধ্যে খুব সুন্দরভাবে, হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে। প্লাস পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর অন্যরা থাকবে 100% এটাও কটনের বড় নামাজি দোপাট্টা। 36 থেকে শুরু করে এটার কিন্তু 46 পর্যন্ত বিয়স সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন চায়না অ্যাসেম্বল কাপড়ের মধ্যে একটা ড্রেস দেখা যাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটার লুকটা দেখেন, কালারটা অনেক সুন্দর একটা কালার। এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে গলাটার মধ্যে কুচি করা আছে, পুরো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। এবং হাতাটার মধ্যে অনেক সুন্দর করে কুচি করা আছে হাতার মধ্যে। সাথে যে দোপাট্টাটা পাবেন দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, এই যে চমৎকার একটা দোপাট্টা, নাগেশ্বরী কাপড় একটা দোপাট্টা, বড় একটা দোপাট্টা, পুরোটা স্ক্রিন করা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট। 36 থেকে 46 পর্যন্ত সাইজ বিয়াস। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে কটনের উপরে দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, 100% আরং কটনের মধ্যে বুটিক্সের একটা ডিজাইন। গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং নিচে খুব চমৎকার করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর, হালকা লাইট পেস্টের উপরে। হাতাটা সেম কাপড় হাতা থাকবে, সাথে প্যান্ট কাট প্লাজো থাকবে। আর ওনারা থাকবে সেম বেজ কালারের ড্রেমের এই যে বডির কালারের সাথে 5 হাতের একটা দোপাট্টা। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এটা তো অনেক আপুদের ফেভারিট একটা ড্রেস, চিনিগুড়া কটনের মধ্যে বারিশ প্যাটেল একটা জামা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে ড্রেসটা দেখেন চমৎকার করে পুরোটা ড্রেসটার মধ্যে কাজ করা আছে, পুরোটার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা চিনিগুড়া কাপড়ের উপরে। এখানে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং গলাতে কুচি করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর অন্যটা পাবেন নাগেশ্বরী কাপড় বড় নামাজি দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা। 36 থেকে শুরু করে ভিউয়ার্স ড্রেসটা 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ধামাকা অফার অনলি ফর 1350 টাকা। 1350 হলে এখন এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। দুইটা কালার রয়েছে, দুইটা কালারই সুন্দর। প্রথমটা হলো পেঁয়াজ কালার, আরেকটা হলো সি গ্রিন কালার। দেখেন দুইটা কালার। লাস্ট ওয়ান একটা ডিজাইনে চলে যাচ্ছি, কটনের উপরে খুব সুন্দর একটা ড্রেস, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে 1050 টাকা। হাতাটা অনেক সুন্দর কাজ করা আছে, সাথে পাবেন ওড়না, একটা প্যান্ট কাট প্লাজো। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন। আমাদের পেজে চলে গেলে ফুল ভিডিওটা পেয়ে যাবেন, একটা ফলো দিয়ে আসবেন। এটা হলো PS boutique, eastern Mallika.